কলেজের যে ভর্তির ওয়েবসাইটটা আছে সেটা কিন্তু আমাদের সম্পূর্ণ ওকে হয়ে গেছে, এবং কি নোটিশে বলা ছিল যে 30 তারিখ থেকে আমাদের প্রথম আবেদনের কার্যক্রম শুরু হবে, সেই মোতাবেক আমাদের কিন্তু ওয়েবসাইটটা রেডি হয়ে গেছে। তো মূলত আমি একটা কথা বলে নিই, আমাদের যে ওয়েবসাইটের লিঙ্কটা ছিল, আমাদের কিছুদিন আগে একটা লিঙ্ক পরিবর্তন ছিল, সেই লিঙ্কটা আমাদেরকে পরিবর্তন করে আসল যেই লিঙ্কটা আছে সেটা আমরা এই ভিডিও ডিসক্রিপশন বক্স আমি পিন করে দিয়ে দিব, অথবা কমেন্টে ফার্স্ট কমেন্টে পিন করে দিয়ে দিব। তো গত ভিডিওতে আমি বলছিলাম যে আমাদের যখনই নীতিমালাগুলো তারা দিয়ে দিবে তখন কিন্তু আমাদের আবেদনটা আমরা এখান থেকে করতে পারবো। দেখেন আমাদের নীতিমালা এবং হচ্ছে আমাদের নির্দেশিকা, এই দুটো কিন্তু আমাদের এখানে দিয়ে দিছে। এবং যেই ইউজার ম্যানুয়াল, আমাদের এখানে ইউজার ম্যানুয়ালটা আমাদেরকে অনেক ভিডিওতে আমরা দেখছি যে অনেক কঠিন করে আপডেট আনছিল, কিন্তু এখন আমাদের সম্পূর্ণ ম্যানুয়ালটা প্রসেসিং করে দিছে, মানে একদম গত বছরের যে সিস্টেম ছিল ওই সিস্টেম করে দিছে। তো তোমরা যদি আমাদের মাধ্যমে আবেদন করতে চাও অবশ্যই হচ্ছে আমরা গুগল মিটের মাধ্যমে তোমাদেরকে রেখে আমরা আবেদন করে দিতে পারবো। তো নাম্বার আছে, চাইলে আমাদের সাথে ওই হোয়াটসঅ্যাপ নাম্বার যোগাযোগ করতে পারো। তো এরপরে আমাদের এখানে ফি প্রদান পদ্ধতি আমাদের আপডেট হয়েছে শুধুমাত্র যে ফি প্রদান আগে ছিল 150 টাকা, এখন 220 টাকা বৃদ্ধি করা হয়েছে, ঠিক আছে। তো এই প্রদান করতে হবে। এটা আমাদের যে বিকাশ সিস্টেমটা আশা করি সবাই জানে। পরবর্তী ভিডিওতে কিভাবে আমরা বিকাশের মাধ্যমে আমরা আবেদন পেমেন্টটা করব প্রত্যেকটা স্টেপ বাই স্টেপ আমরা দেখিয়ে দিব। তো আমরা যদি একটু ম্যানুয়ালি হচ্ছে দেখি যে আমাদের অ্যাকাউন্টটা রেজিস্ট্রেশন করার ক্ষেত্রে কি কি প্রয়োজন, আমরা সাইন আপ করব। সাইন আপ করার পর ক্ষেত্রে আমাদের কি কি লাগতে পারে, রোল নম্বর, বোর্ড, বছর মানে পাশের বছর, রেজিস্ট্রেশন নাম্বার, সচল একটা মোবাইল নাম্বার অবশ্যই আপনার অথবা আপনার যে গার্জিয়ান, এই দুজনের দিতে হবে, ঘনিষ্ঠ কারো দিতে হবে, কারণ এই মোবাইল নাম্বারে একটা পিন কোড যাবে, সেই পিন কোড দিতে হবে, দিয়ে আমাদের এখানে সাইন আপ করতে হবে। এবং পুনরায় আমাদের পরবর্তীতে যখন আমরা কলেজ যে কলেজ চান্স পাবো নিশ্চয়ন করবো অথবা পরবর্তীতে যে মাইগ্রেশন করবো বা আবেদন পরবর্তী ধাপে যে আবেদন করব, সেটা আমাদের পরবর্তী আবেদনের ডেট হচ্ছে 23 আগস্ট 2025-এ। হ্যাঁ, তাহলে আমাদের ওই সময় আবার আমাদের সেম মোবাইল নাম্বারটা প্রয়োজন হবে। তো আশা করছি এইখানে সবকিছু বুঝতে পারছো, আশা করি সমস্যা হবে না। তবে আরেকটা কথা বলে নিই, আমাদের যে এর আগে যে ভিডিওটা আমরা আপলোড করেছিলাম সে ভিডিওর আপলোডের মধ্যে আমাদের একটা ওয়েবসাইট ছিল, সেটা কিন্তু ওই ওয়েবসাইটটা আগে রান করতো, এখন ওই ওয়েবসাইটটা এখন তারা স্থগিত করে দিয়েছে। আমাদের নতুন একটা ওয়েবসাইটের লিঙ্ক দিয়েছে, যেটা হচ্ছে অফিসিয়াল লিঙ্ক, সেটা আমার এই ভিডিওর কমেন্ট বক্সে পিন করে দিয়ে দিব। তো সবাই এই ভিডিও থেকে আমাদের এই ওয়েবসাইটটা বা লিঙ্কটা তোমরা কপি করে যারা আবেদন নিজেরা করতে চাও অবশ্যই করে নিবা। আর অবশ্যই আমাদের মাধ্যমে করাতে চাইলে এই স্ক্রিনে থাকা যে হোয়াটসঅ্যাপ নাম্বার আছে আমাদের সাথে যোগাযোগ করবেন। অবশ্যই ভিডিওর কলের মাধ্যমে বা গুগল মিটের মাধ্যমে আপনাদেরকে সাথে রেখে আমরা আবেদনটা করে দিতে পারবো। তো এই ছিল আজকের ভিডিও। পরবর্তী ভিডিও পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখেন। ধন্যবাদ।